তো পুরাটাতে থাকতে পারছি না, নিশ্চয়ই আরো আলোচনা চলবে।
আমরা একটু ওনাদেরকে সুযোগ করে দিয়েছিলাম আপনাদেরকে স্টাডি করবার, যেন আপনাদের কথা শুনে ওনারা প্রশ্ন করতে পারেন।
এক্সেলেন্ট। তো যে প্রশ্নগুলো আসছে, মাঝখানে কয়েকটা প্রশ্ন আসছে। একটা হচ্ছে শেষে যে আপু, আপনার নামটা আমি ভুলে গেছি, আপনি যে বলছিলেন যে do we consider you at stake and do we respect your struggles? 100%. And we have gone to all your districts, including our top leadership, and we have always said we respect your struggles and কোনো একটা জনপদকে বা কোনো একটা জনগোষ্ঠীকে পেছনে রেখে বাংলাদেশ সামনে আগাতে পারবে না। এটা আমাদের একদম মাথায় নিয়ে নিতেই হবে। এটা যদি চিন্তা করা হয় যে কোনো একটা জনপদকে আমরা একটু পিছিয়ে রাখলাম, একটু হয়তো সামনে আসতে না দিলাম এবং সেটাতে আমাদের দেশ আগিয়ে যাবে, সেটা আসলে কখনোই হবে না। নারী অধিকারের প্রশ্নে একজন প্রশ্ন করেছেন। আমি আমার স্পিচে একটু বলার চেষ্টা করেছি, আসলে আমরা সবাই, সব রাজনৈতিক দল নারী অধিকার নিয়ে সোচ্চার কথা বলছেন, এটা খুবই welcome. কিন্তু আমাদের আরেক ধাপও এগিয়ে যেতে হবে, যেখানে নারীদেরকে কিভাবে পলিটিক্যাল প্রসেসের মাধ্যমে পাবলিক লাইফে কিভাবে ফ্যাসিলিটেট করা যায়, ওই এনভায়রনমেন্টটা ক্রিয়েট করা যায়, সেজন্য আমাদের কিছু স্ট্রাকচারাল চেঞ্জেস প্রয়োজন। এবং এটা একমাত্র যে কোনো একটা পক্ষ বা একটা দলের এজেন্ডা হওয়া উচিত না। This should be a non partisan thing, this should be above party lines. যেটা আমাদের মাইনরিটি কমিউনিটিসের জন্য যেমন সত্য, আমাদের নারীদের ক্ষেত্রেও সত্য। এই জায়গাগুলোতে আমাদের সব পক্ষের, সব দলের একমত হওয়া উচিত। আমরা এনসিপি থেকে খুব শক্তভাবে ক্যাম্পেইন করেছিলাম এবং অবস্থান জানিয়েছিলাম যে আমাদের যে প্রস্তাবনাটা আছে, সংস্কার কমিশন থেকে প্রস্তাবনা আছে, নির্বাচন সংস্কার কমিশন যখন সার্ভে করেছে সেখানেও বেশিরভাগ মানুষ রেসপন্ড করেছিল যে নারী আসনে নারী সাংসদের জন্য সরাসরি নির্বাচনের মাধ্যমে যাতে নারী সাংসদ নির্বাচিত হয়।
দরকার নেই, কারণ টাইম তো 6:30 7টা।
এখানে কিন্তু আসলে জনগণও বঞ্চিত হয়, সংসদে আমাদের প্রতিনিধিত্ব যাবে, নারী প্রতিনিধিত্ব যাবে, সেটা বাছাই করার সুযোগ জনগণ পাচ্ছে না, সেটা দলরা পাচ্ছে।
হ্যাঁ, তারপরে তো সাধন দা।
দল তার ভোটের অনুপাতে নারীদেরকে নারী আসনে সেখানে মনোনয়ন দিচ্ছেন। তো সেইখানে কিন্তু আবার জনগণও যে তার রায় দিবে যে কোন নারী সাংসদ আমার হয়ে প্রতিনিধিত্ব করবে, সেটা থেকেও তারা বঞ্চিত হন। তো জনগণ চান যে সরাসরি নির্বাচনের মাধ্যমে যাতে নারী নেতৃত্ব উঠে আসে এবং সরাসরি নির্বাচনের মাধ্যমে তৃণমূল থেকে এক ঝাঁক নতুন নারী নেতৃত্ব উঠে আসার সুযোগ তৈরি হয়। বর্তমান যে ব্যবস্থা আছে সেটা তো ফেল করেছে, এটা আমরা দেখছি। কারণ